আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। ১৬ এপ্রিল ২০২৫ আজকে আমরা চলে আসলাম মেরাদিয়া কবুতরের হাটে। এই হাটটি প্রতি বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। দিয়ে দিলে কি রানিং জোড়া ভাই?
হ্যাঁ হবে।
রানিং না?
হ্যাঁ, সব হ্যাঁ।
ডিম বাচ্চা করছে? জোড়া কত চান?
আমি জোড়া 1800 টাকা।
1800, 1800 টাকা ডিম বাচ্চা করা গেজেল জোড়া 1800 টাকা না?
জি।
আর যে রেড চেকার?
দেখছিলাম 1500 নিতে পারবো।
এটাও রানিং না?
সব হ্যাঁ, 1500 টাকা।
এই জোড়াটাও রানিং 1500 টাকা।
এই এক জোড়া আছে না, এটাও রানিং জোড়া।
আর এই নিচেরটা? এটা কত?
একই দাম পড়বে সেম।
এটা 1500 না? এই জোড়াটাও রানিং 1500 টাকা। আর নিচে যে এই রেড চেকারটা নন নাকি মাদি?
না না, হ্যাঁ এটা নর, ওই দেখ মাদি আছে কানে দিকে।
মাদি আছে না? এটা কি জোড়া?
এটা মাদি। হ্যাঁ জোড়া।
এই জোড়াটা কই 1500?
হ্যাঁ, এগুলো সব
এই জোড়াটা 1500 টাকা রানিং। আর এই যে সাপচিলাটা কত?
আর 700 এটা নট, নটটা পড়বে 400 টাকা।
নটা 400 টাকা। আর এই যে বাগাটা?
বাঘা জোড়া আছে।
জোড়া কত?
এই বাঘা জোড়া 800 টাকা।
এই বাগা জোড়াটা 800 টাকা।
এটা মাদি, এটা নট.
রানিং না?
হ্যাঁ রানিং।
তারপরে এই জোড়া কত মিলি?
জোড়া নিতে 1500 নিতে পারবে।
1500। আর এই মাক্সি কত?
মাক্সি নর ভাই।
নটা কত?
নটা 800 টাকা।
নটা 800 টাকা। আর এই মাক্সিটা?
এরপর ভাই এটাও নর ভাই।
এটা নর, কত নটা?
এটা ইয়ে নিতে হবে 600 টাকা নিতে হবে।
600। আর গিরিবাজ কত করে জোড়া?
গিরিবাজ এই জোড়া 600 700।
পিস 300 টাকা না?
300 টাকা।
আর এই সবজি জোড়া কত?
এসব নর এই
নর সবটি? আচ্ছা, নর কত পার পিস?
এই নর 1800 এরকম।
1800 না? আর মাক্সিটা কি 800?
হ্যাঁ, মাক্সি।
আর গিরিজাল নরটা কত?
গিজার মাদি এটা।
মাদিরা কত?
মাদিটা 1200 টাকা।
মাদিরা 1200 টাকা। তোমার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল 01748386409।
লোকেশন?
লোকেশন ইয়াতে না, এটা সূর্য না।
হ্যাঁ,
সূর্য 73 নম্বর।
ডেলিভারি সম্ভব না?
হ্যাঁ।
ঠিক আছে।
দিবেন না
এটা
ভাই, সেই জোড়াটা কি রানিং?
রানিং।
ডিম বাচ্চা করছে না?
বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে। এই জোড়া কত চান ভাই?
জোড়াটা 2000।
2000। বিক্রি কত করবেন?
হ্যাঁ, 200 কম।
বিক্রি কত করবেন? 200 কম না? কত পড়বে তাহলে?
2800, ইয়া 1800।
1800 টাকা না? 1800 টাকা করলে এই সিরিজ জোড়া নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর এটা কি বিউটি?
এটা বিউটি হোমা।
কি মাক্সি বিউটি?
হ্যাঁ, মাক্সি।
মাক্সি বিউটি। এটা কি রানিং?
এটা রানি।
এটাও রানিং। এই মাক্সি বিউটি জোড়াটা কত?
২০০০ টাকা পড়বে।
২০০০ টাকা। এটা একদম কত হলে বিক্রি করবেন?
একদম ১৮০০।
একদম ১৮০০ টাকা এই মাক্সি বিউটি জোড়াটা। আর নিচের এই লাল সিরাজি না?
লাল ছেড়ে।
লাল সিরাজি জোড়াটা কি রানিং?
রানি।
ডিম বাচ্চা করছে তো না?
হ্যাঁ।
ডিম বাচ্চা করছে লাল সিরাজি রানিং। এই জোড়াটা কত ভাই?
ওটা ৩০০০।
এই জোড়াটা ৩০০০ টাকা না? বিক্রি কত করবেন?
২০০ কম রাখা যাবে।
২০০ কম না? ২৫০ টাকা।
২৫০।
২৫০ টাকা হইলে এই লাল সিরাজি জোড়া নিতে পারবেন মেরাদিয়া হাট থেকে। আর নিচে এই জোড়াটা কি ভাই?
ওটা হলো গিরিবাজ।
গিরিবাস। এটা কি পাঙ্খি না গিরিবাস?
না না, সবুজ গোলা।
সবুজ গলা না? এই জোড়াটা কি রানিং?
রানি।
রানিং জোড়া। এই সবুজ গলা জোড়াটা কত?
১০০০ টাকাই দাম, ৮০০ হলে বেশি একদম।
১০০০ টাকা চাওয়া, ৮০০ টাকা হলে বিক্রি। রানিং রানিং জোড়া গিরিবাস ৮০০ টাকা।
৬০০ বলে।
তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
01714756599।
লোকেশন?
জি, বাসা মুগদা।
লোকেশন বাসা কোথায়? ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দেন দেন।
ডেলিভারি দিতে পারবেন? ঠিক আছে। দেখি জোড়া গিরিবাস।
হ্যাঁ জোড়া।
এই গিরিবাস জোড়া কত?
গিরিবাজ জোড়া 600 টাকা।
৬০০ টাকা রানিং।
হ্যাঁ,
আর এই চোষলটা কি মাদিরা নর?
ওটা মাদি।
মাদিরা কত?
মাদিটা 350।
এই গিরিবাস চোষল মাদিরা ৩৫০ টাকা। আর এই যে এই হোমাটা
এটা 500 টাকা।
নর না মাদি?
এটা নর।
এই নর হোমাটা ৫০০ টাকা। আর এই যে জোড়া কত? জিরা গলা?
এই 600।
এই জিরা গলাটা ৬০০ টাকা জোড়া। রানিং তো না?
রানিং।
এদিকে আপনার
হ্যাঁ, ওটা আমার, ওটাও আমার, এটাও আমার, বাচ্চা সহ।
কি বাচ্চা সহ না? গিরিবাস।
হ্যাঁ,
গিরিবাস বাচ্চা সহ জোড়া কত?
ওর দাম 1000 টাকা, বাচ্চা সহ
এই গিরিবাস বাচ্চা সহ দুইটা বাচ্চা আছে, ১০০০ টাকা।
1000 টাকার দাম।
১০০০ টাকা বাচ্চা সহ গিরিবাস। আর যেগুলো কি সিরাজি কত?
সিরাজি একদম 800 টাকা পড়বো।
মাদিরা নর
মাদি নাই, এটা সিঙ্গেল আছে, সবজি আছে একটা, সবজিটা মাদি।
না? সিরাজি কি নর নাকি মাদি? সিরাজি, সিরাজি নরটা কত?
সিরাজি নর, নরটা 800 টাকা পড়বো একদম।
৮০০ টাকা। আর সবজিটা
সবজিটা 300 টাকা পড়বো মাদি।
মাদি। আর এই যে হোয়াইট এইটা হোমাটা, হোমা নর নাকি?
এটা 500 টাকা পড়বো একদম। হ্যাঁ নর।
নরটা ৫০০ টাকা। Mobile number 01939043828। মানে কি কি আছে বলতো? সবজি কি জোড়া আছে নাকি?
সব জোড়া না, দুইটা জোড়া আছে। বাচ্চা দুই, বাচ্চা বাচ্চা একটা জোড়া আছে, আর এক জোড়া গিরিবাজ আছে।
সবজি সবজিটা কি নর না মাদি?
এটা নর,
নর। নরটা কত ভাই?
নরটা 400 একদম।
ওটা ৪০০। আর এই কাজ করাটা
কাজ করাটা হচ্ছে 500।
নর না মাদি?
নর এটাও।
নর না?
আর এই যে সবজি, এটা কি সিঙ্গেল?
এই সবজি আর এই মাক্সি জোড়া 800।
মাক্সি জোড়া বাচ্চা না এগুলা? কয় পর?
তিন পরে।
তিন পরে। এই রেসার জোড়াটা কত?
800।
800 টাকা না? আর এই গিরিবাজ কি জোড়া এটা?
গিরিবাজ এই সবুজ গলা সাপচিলা জোড়া
হ্যাঁ জোড়া না? এই জোড়াটা কত?
1000।
1000 টাকা। আর এই সিঙ্গেল নটটা কত?
সিঙ্গেল নটটা হলো 600।
এই সিঙ্গেল গিরিবাজ নটটা 600 টাকা। আর এখানে গ্রিজেলটা কি নর না মাদি?
গিজেল নর।
নটটা কত ভাই?
নটটা হলে 900।
900 টাকা না? আর মাক্সিটা
মাক্সিটা হলে 700।
700। হ্যাঁ মাক্সি নটটা 700 টাকা। আর এই যে সবজি, এটা কি
সবজি এটা মাদি।
কত মাদিটা? কত?
মাদি এটা 600।
600 টাকা। আর গ্যাসুলি জোড়া কত?
গ্যাস হলে 1000।
হ্যাঁ 1000 টাকা গ্যাসুলি জোড়া না?
1000 টাকা।
চুইঠাল গ্যাসুলি 1000 টাকা। আর এই চুনাটা?
চুনা এটা 500।
চুনা, হ্যাঁ নর না মাদি?
নর।
চুনা মাদিটা 500 টাকা। আর এই গিরিবাজ জোড়াটা কত?
গিরিবাজ জোড়া 1000 টাকা পড়বে।
1000 টাকা না? আর এই জিরা কলাটা
জিরা গলা 500।
500 টাকা না? নর না মাদি?
নর।
নটটা 500 টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন। মোবাইল নাম্বারটা বলে দেন।
01614655695।
এটা কি বিউটি?
হ্যাঁ বিউটি।
হোয়াইট বিউটি নর না মাদিটা ভাই?
নর।
হোয়াইট বিউটি নটটা কি রানিং ভাই?
রানিং।
কত এটা ভাই?
700।
700 টাকা। আর এই এটা কি গ্রিজেল?
গ্রিজেল।
এটা নর না মাদি ভাই?
ওটা মাদি।
মাদিটা কত?
মাদিটা 600।
মাদিটা 600 টাকা। আর এই যে লাল লাল জিরাটা? গিরিবাস, এই লাল জিরা নটটা গিরিবাস না?
লাল জিরাটা নর, ওইটা 350। হ্যাঁ গিরিবাজ।
কত এটা?
350।
350। আর এই লালটা কি ভাই?
লালটা হচ্ছে বাগদাদি হুমা নর।
নটটা কত?
ওইটা 500 টাকা।
500 টাকা। আর গিয়াসুল্লি?
এই এটা হচ্ছে গিয়া মশাল, ওইটা হচ্ছে 400।
হ্যাঁ গিয়া মশলাটা কত? 400। আর এই যে সে খাকিটা?
খাকিটা হচ্ছে 500, এটা পাল্লা করা কবুতর।
পাল্লা করা কবুতর না?
হ্যাঁ এটাও নর।
নর না মাদি খাকিটা?
ওই বাবরাটা নর, ওইটা 400।
নটটা। বাবাটা কত? 400। আর এই বোম্বা গোলা নাকি বোম্বা এটা?
ওইটা হচ্ছে মুখির ফ্যাট, ওইটা 400।
ফ্যাট কত এটা? 400।
এই বাগাটা মাদি, এটা 400 টাকা।
400 টাকা। তবে মোবাইল নাম্বারটা বলে দেন, এটা পরে করে।
এখানে কি Mobile number 01989383888।
Location?
Location Mirpur 12।
Delivery সম্ভব?
অবশ্যই।
আচ্ছা, এই তোমার এই জাগ জোড়াটা কি বাচ্চা না বড়?
আর এই সব আমার রানিং, এই যে এইটা বুড়া, ওইটা বুড়া, এইটা বুড়া, আমার এডি রানিং
আচ্ছা, চুইঠাল জাগ জোড়াটা কত? চুইঠাল জাগ জোড়াটা,
রেডি।
এই যে জোড়াটা কত? কালো কালো জোড়াটা
এই জোড়া আমাদের 600 পড়বো,
600 টাকা না? আর এই বাচ্চাটা গিরিবাজ বাচ্চাটা 300।
600 নাহলে 700। এটা আমার 300।
আর এই যে এটা, এটা কত? এই মাদিটা?
নর এটা।
নটা কত?
এটা আমার এই 400 পড়বো।
400 পড়বো। আর এটা?
এটা 500।
এটা 500। আর ওই জোড়া কত? চিলা
এ ছিল হইব
সাপ চিলা কত?
500 নাহলে 600।
500 না? আর এটা কত সিঙ্গেলটা?
সিঙ্গেল এটা 300 হইব।
300 টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি কবুতর আনছেন?
আজকে আনছি ভাই, এই যে আমাদের হাতে আছে ভাই, এটা আছে, এটা লক্ষা আছে।
লক্ষা ফেন্সি না?
জি, ফেন্সি কবুতরের মধ্যে লক্ষা আছে।
ফেন্সি, এটা কি জোড়া ভাই?
তারপর আমাদের কাছে যে বোম্বাই আছে, ওই যে বোম্বাই আছে, বাগদাদি আছে, হোমা আছে।
ভাই আচ্ছা ভাই, লক্ষা জোড়া কি রানিং?
হ্যাঁ, হোমাগুলা লক্ষাগুলা রানিং।
ডিম বাচ্চা করছে না?
জি জি, ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করছে।
এই জোড়া কত চান ভাই? জোড়া কত চান?
জোড়াটা ভাই দাম চাইলে 1600 টাকা, আর নিলে 1300 টাকা।
নিলে 1300 টাকা না?
জি
ডিম বাচ্চা করা নিলে একদম 1300 টাকা।
জি।
আর ভাই বোম্বাই জোড়া কত?
বোম্বাই জোড়া ভাই দাম চাইলে 1500 টাকা, আর নিলে এটা 1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকা না?
জি জি।
রানিং। আর মিলি জোড়া কি রানিং?
মিলিয়ে যে এটার সাথে আপনার এটা জোড়া।
সবজি জোড়া না? এই জোড়া কত?
হ্যাঁ, এর সাথে সবজি জোড়া। এই জোড়াটা ভাই দাম চাইছি ভাই 1500 টাকা।
1500 টাকা। আর এই জোড়াটা হলো মিলি
এটাও দাম চাইছি ভাই 1200 টাকা।
জোড়া না?
জি,
মিলি জোড়াটা 1200 টাকা। আর এই যে হোমাটা কত? ডান কালার চকলেট কালার হোমাটা 600 টাকা।
এটা শুধু 600 টাকা সিঙ্গেল।
আর এটা কি বাগদাদি?
না, এই দুটো জোড়া। জি, মাদি এটা ভাই 1200 টাকা।
বাগদাদিটা কত? মাদিটা কত? 1200 টাকা বাগদাদি মাদিটা। আর এই সবজিটা
ওটা সিঙ্গেল ভাই 400 টাকা।
কত মাদিটা? মাদিটা 400 টাকা। বাইরের মোবাইল নাম্বারটা বলে দেন।
01909749074।
Location
Location Khilgaon.
Delivery দিতে পারবেন?
জি।
মাক্সি রেখে না মাদি?
নর ভাই,
নটা কত ভাই?
নরটা ভাই 1000 টাকা ভাই।
1000 টাকা। আর খাকিটা কি না মাদি?
নর নর সবাই নর।
খাকি নটা কত?
400 টাকা,
আর যে ডাক্তার সেটা কত?
600 টাকা।
ডাক্তার সেটা 600 টাকা। আর ওই যেটা কি 35?
ওই মার্কেটা নর, হ্যাঁ সবাই গিয়ে যাবে।
হ্যাঁ, এই গিরিবাস না? কত নটটা?
নটা 350 টাকা ভাই।
মাকড়াটা 350 টাকা। আর এই যে এই সবুজ গলাটা?
সবুজ দাগে 500 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা। আর যে ওটা
ওই দাগটা 200 টাকা,
পিছনেরটা
কালার ওনাটা 600 টাকা,
600 টাকা না? আর এটা 200 টাকা।
200 টাকা।
আর এটা কি জোড়া ভাই?
ওই পাত্তি জোড়া
লাল পাত্তি না? এই জোড়া কত লাল পাত্তি?
2000 টাকা।
2000 টাকা রানিং। আর এই সিঙ্গেলটা?
সিঙ্গেলটা 700 টাকা।
সিঙ্গেল নটটা 700 টাকা। আর খাকিটা কি ভাই?
মাদি ভাই 600 টাকা মাদিটা।
মাদিটা কত? মাদিটা 600 টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইলের কথা হ্যালো কও। আচ্ছা ভালো দেবো।
019 85 7711265।
হ্যাঁ বলেন।